আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম সেই রুনা আপুর বাসায়, কিন্তু এসে যা দেখলাম আমারই তো মাথা ঘুরে গেল। আসলে রুনা আপু কি সাজ দিছে! আসলে এতদিন ছিল কি সুন্দর শাড়িতে, আজকে হঠাৎ এই সাজ। তো আমরা যাই আহ, সরাসরি রুনা আপুর মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, অবশ্যই ভালো থাকবে, থাকবে না কেন?
না, সেটা দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, আপনি যে হঠাৎ করে এই যে সাজটা দিলেন, আহ, বুঝলাম না হঠাৎ।
কারণ আমি এতদিন বিজ্ঞাপন করেছি শাড়ি পরে, যদি আমার ভাগ্যে কি স্বামী জোটে জানেন আপনি? আপনি তো শোনেন নাই গল্প। আশি বছরের বুড়ো। আরে বুড়ো, তুমি তো ঘরের কাজ করতে পারবে না, বাইরেটা কিভাবে করবে? আমি মনে করতাম সেই বেড়া মনে হয় ওনার ছেলের বউ দেখতে আসে, পরে শুনতে উনি বিয়ে করতে। এখন চিন্তা করছি মডার্ন ড্রেসের মানে বিজ্ঞাপন দেবো, দেখি এবার কোন কোন ছেলেরা আমার পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা, আপ- মানে আপনি মডার্ন ড্রেস পরছেন যাতে মডার্ন একটা ছেলে পান, এই তো?
জি।
আচ্ছা, যাই হোক, দোয়া করি অবশ্যই পাবেন। তো কেমন মডার্ন ছেলে আপনার পছন্দ?
আচ্ছা, মডার্ন হলো লাগবে না, মডার্ন লাগবে না। মনে করো অনেকে প্রবাসে থাকে না, মনে করো বউ চলে যায়, বউ মরে যায়, মনে করো দেশেও এরকম আছে অটোওয়ালা, রিক্সাওয়ালা, মানে মডার্ন মডার্ন যদি ছেলে চায়, কিন্তু ওরকম তো আমার ভাগ্য হবে না, কারণ আমার বয়সটা তো অনেক, অনেক বলতে তেত্রিশ বছর বয়স।
হুম হুম হুম
আর এরকম ছেলে হলে লাগবে যে যেরকম পঁয়ত্রিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, পাঁচচল্লিশ পর্যন্ত বয়স। এর বেশি বেশি হলে আর চলবে না, ঠিক আছে?
হুম হুম হুম।
কিন্তু বাচ্চা থাকলে সমস্যা নাই, কিন্তু বউ থাকা যাবে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওটা ওইটা কোনো ফ্যাক্ট না। এখন মনে করেন যে আপনি যে সাজটা দিছেন, এখন তো মনে করেন চোদ্দ বছরের পোলাপান দেখেও তো মনে করেন পাগল হয়ে যাব।
হ্যাঁ, আর একটা কথা, আমার কয়দিন আগে একটা, আগে যে ফোনটা ছিল তো ফোন আসতো, তো উনি একটা ছেলে ফোনে কথা বলতো, তাহলে আমি জিজ্ঞেস করি তোমার বয়স কত? তো উনি এখন আমার আমার বলে আমার বয়স হলো তেইশ বছর। আর ওনার যদি বয়স তেইশ বছর হয়, আমার বয়স তো তেত্রিশ বছর, তাহলে ওনার সাথে কি আমার যায় যায় না? তা আমি তখন ভাবছিলাম আমার সম্পত্তি লোভে বিয়ে করতে চাইছি। তো আমি তাকে বলছি যে না, আমি এরকম মানে এরকম ছেলে চাই না। যখন দেখে যে আমার সঙ্গে বিয়ে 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 করে রাস্তা পথে হাঁটতে যাবো, তখন দেখবো পিছন থেকে মা ছেলে বলবে, বলবে না যেহেতু আমার বয়স কি আর হ্যার বয়স কি।
হুম হুম।
তো আমি তার বলছি তুমি আমার এই নাম্বার ফোন দিয়ে ডিস্টার্ব করো না, কিন্তু ওই তেইশ বছর, বিশ বছর, আঠারো বছর পোলাপান আমার দরকার নেই। আমার দরকার পঁয়ত্রিশ থেকে শুরু করে পাঁচচল্লিশ পর্যন্ত।
না ঠিক আছে, আপনার ওই রকম দরকার, কিন্তু আপনার যে গেট আপ এখন দেখতেছি তাতে তো এখন ওই পনেরো থেকে বিশ বছরের পোলাপানে তো আপনার প্রেমে পাগল হয়ে যাবো, তখন কি হবে?
সেটা দেখা যাবে যদি আসে ওদিন।
আচ্ছা, যদি সেরকম মানে কোনো ছেলে আপনাকে যদি প্রপোজ করে যে যার বয়স বিশ বছর, তাহলে কি আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন?
চেষ্টা করবো করার জন্য, কিন্তু আমার কথার সাথে কথা অ্যাডজাস্ট হতে হবে, মিল হতে হবে। যেরকম আমি আমার বাড়িতে থাকতে হবে, আর আমার যে সংসারে যে জমি জায়গা আছে সেগুলো দেখাশোনা করতে হবে, আমি যেটা বলবো সেটা শুনতে হবে। যদি এরকমটা পারে তাহলে ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনার ফ্যামিলিতে মানে কে কে আছে? বাবা মা?
আমার ফ্যামিলিতে যেটা আমি আগে বলছি, আমার দুটো ভাই আছে, তারা আলাদা সংসার, আলাদা বাড়ি। আমার মার সঙ্গে আমি এই বাড়িতে থাকি।
ও আচ্ছা, আপনার মার সঙ্গে আপনি থাকেন।
জি।
ও আচ্ছা, আপনার হাজব্যান্ড তো নাই?
না না না, আমার হাজব্যান্ড নেই।
হাজব্যান্ড
হাজব্যান্ড থাকলে কি আমি বিজ্ঞাপন এসে বিয়ের পাত্র খুঁজবো? আর আরেকজনের স্বামী কি চায় যে আমার বউ বিজ্ঞাপন করুক, বিয়ের জন্য পাত্র খুঁজুক? কখনোই চায় না। স্বামী
আচ্ছা, ধরেন এমন একটা পাত্র আপনার কাছে আসলো, তার দুইটা বউ আছে, কিন্তু কোনো বাচ্চা কাচ্চা হয় না, দুইটা বউ আছে তার।
না না না, ওগুলোর মধ্যে আমি যেতে চাই না। যদি একটা বউ থাকে তাহলে চলা যায়, কিন্তু দুইটা সতীন হলে তো হবে না।
আচ্ছা, মনে করেন যে একটা বউ আছে, তার বউটা পাগলা। এখন ওই বউটাকে দেখাশোনার জন্য যদি আপনাকে নিতে চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না, আমি তো এটা বলছি যে আমার বাড়িতে ঘর জামাই থাকবো, আমি কেন আরেকজনের পাগল বউরে আমি দেখতে যাব? ওর বউ আমারে দেখবে, আমি আর বউরে দেখবো না।
ও আচ্ছা, এই জন্য মডার্ন সাজ দিচ্ছেন না?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো কথা শুনতে পারলেন।
তাহলে আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমার শাড়ি পরে কেমন লাগতো আর গেঞ্জি পরে কেমন লাগতো।
অবশ্যই অবশ্যই জানাবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের আপুটা আজকে এমন সাজ দিছে, মানে যে পাগলু সাজ দিছে। তো যাই হোক, এনাকে যদি কেউ পছন্দ করেন এবং পছন্দ করে থাকেন, আমাদের ডিসক্রিপশনে কিংবা আমাদের আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। এটাতে ইমো নাম্বার। আর দয়া করে কেউ ভিডিও কল দেবেন না, ভিডিও কল যদি দেন তাহলে ব্লক মারতে বাধ্য হব। আপনারা যদি এনার সাথে কথা বলতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমরা কথা বলায় দেবো, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য এই কামনাই করি। ঠিক আছে আপু,
ঠিক আছে।
আর কিছু বলবেন?
না।
আচ্ছা, ঠিক আছে।